আমি এখন স্নান করিনি, মাথায় হাসরা নেই, সিঁদুর পরিনি।
তো কি হয়েছে?
আমি যাচ্ছি, আমার নাতনির শুটিং আছে, কোথায় হবে এখনো জানি না, ওর সঙ্গে যাচ্ছি।
বন্ধুরা আজকে যাচ্ছি শুটিংয়ে সকাল সকাল, এখন বাজে 7টা। আজকে সারাদিনটাই শুটিংয়ে যেতে হবে, অনেক দূর দূরান্তে যেতে হবে। Outdoor shooting plus indoor shooting সবই আছে। অনেক বেডিংপত্র হয়েছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এক ব্যাগ বেডিং নিতে হয়েছে, জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু, যত জামা কাপড় ছিল সবই নিয়ে নিয়েছি। কারণ বলেছিল যত জামা কাপড় আছে সবগুলোই নিতে, শর্ট থেকে শুরু করে লং সবই।
বন্ধুরা, এই জামাটা
তো এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী জামা কাপড় নিয়েছি। তার মধ্যে স্কুল ড্রেসও লাগবে দুটো সেট লাগবে, একটা নীল একটা সাদা।
তো এটা লাগবে, আর আর একটা স্কুল ড্রেসও লাগবে, সেটা নেবো। আর এই যে শর্ট প্যান্ট নিয়েছি, ক্রপ টপ নিয়েছি, এটাও ক্রপ টপ, এটাও ক্রপ টপ, আর এগুলো টপ মানে চুড়িদার সেগুলো
আর এমনি অনেক রকম ক্যারেক্টার আছে, তার জন্য সেরকম ধরনের ড্রেস নিতে বলেছিল, তাই সেই ড্রেসগুলোই নিয়েছি। এই যে দেখো এতগুলো জামা আবার বোনের আছে, আবার আলমারি থেকে বার করবো দেখো।
ছোটো ছোটো যে রয়েছে সেগুলো বড় বড়।
এই যে আলমারিতে দেখো একটা শর্ট ড্রেস বার করে নিলাম, তারপর আমার একটা টি শার্ট বার করে নিলাম, সমস্ত কিছু বার করে নিচ্ছি। আজকে যেহেতু সারাদিনটাই বাড়িতে আসবো কিনা তার ঠিক নেই, অনেক দূর দূরান্তে শ্যুট রয়েছে, তাই ঠাম্মাকে নিয়ে যাচ্ছি আমার সাথে গার্জেন ভেবে। কারণ আজকে প্রথম দিন শ্যুট তো, মানে আমাদের চ্যানেলের শ্যুট না, এটা অন্য চ্যানেলের প্রথম দিন শ্যুট, তার জন্য ঠাম্মাকে নিয়ে যাচ্ছি। আর দুটো সিনিয়র দিদিও আছে, পরের দিন থেকে আমি যাব, তাই আজকে প্রথম দিন বলে ঠাম্মাকে নিয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আর বন্ধুরা সন্ধ্যাবেলা আমরা গিয়েছিলাম একটু কাজে, কাকার সাথে গিয়েছিলাম, কাকাই নিয়ে গেছিলো আমাকে বোনকে দেখা করাতে, মানে একটু দরকার ছিল আর কি, যাদের চ্যানেল আর কি তাদের সাথে একটু কথা বলা দরকার ছিল, একটু পরিচিতি হওয়ার দরকার ছিল, তার জন্য কাকা নিয়ে গেছিলো। বাট বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, 10টা 10:30 বেজে গেছিলো প্রায়। তো বুনু দেখো রেডি হয়ে নিয়েছে, আর আমিও রেডি হয়ে নিয়েছি। ও দুই দিকে বেনুনি করেছে, টপ পরেছে আর হট প্যান্ট পরেছে, আর আমি জামা পরেছিলাম, কারণ ওই জামাটা পরে আমি বিকালবেলা একটু বাজারে গিয়েছিলাম, তো তার জন্য ওই জামাটা আমি আর খুলিনি, ওই জামাটা পরে চলে যাচ্ছি। কে 14 বার গরমে জামা চেঞ্জ করবে বলো তো, একেই যা গরম পড়েছে, তাতে আবার আজকে সারাদিনটা শুটিং, কীভাবে যে রোদে রোদে হবে কে জানে। আর যা রোদের তাপ, 40 ডিগ্রি টেম্পারেচার, তাহলে ভাবো বন্ধুরা। তাহলে বুনুর শুটা দেখো পুরো আমার শুয়ের মতো, একই রকম শু, কিন্তু ওর পায়ে ছোট হচ্ছে, ও পরতেই পারছে না। তাই মাকে বললাম যে ও এক সাইজ বড় এনে দাও, এক সাইজ না দু সাইজ বড় লাগবে এখনও, প্রচণ্ড টাইট। আসলে ওর পাটা একটু মোটা তো, তার জন্য ওর সহজে হতে চায় না, অনেক কষ্ট মষ্ট করে খুঁজে বের টের করে পায়ে ঠিক লাগে তারপর করতে হয়। আর এই জুতোটা আন্দাজে আনা, তার জন্য।
তো আবার ঘুরিয়ে দিয়ে আসতে হবে। মা চেষ্টা করে পারলো না, আমি চেষ্টা করে পারলাম না। তারপরে বললাম তুই আমার জুতো পরে চ, রাত্রেবেলা তো জুতো তোর কেউ দেখবে না, যখন দিনের বেলা শুটিংয়ে যাবে তখন ভালো জুতো পরে যাবে। তো তাই করলো, আমার জুতোটাই পরে নিয়েছিল ও লাস্টে, যখন এই জুতোটা পরা হচ্ছিল না, খুব টাইট হচ্ছিলো, পায়ে লেগেছে বলছিল, লাগছে বলছিল, তখন ও আমার জুতোটাই পরে নিয়েছিল। তো বন্ধুরা তারপর দেখো আমিও চেষ্টা করছি জুতোটা পরানোর, কিন্তু আমিও পারছি না জুতোটা পরাতে, এতটা টাইট ওর পায়ে। আমি পাটা ঢিল করতে বললাম, তাও করতে পারছে না। তো কী আর করার, তারপরে আমি আমার জুতোই বার করে দিলাম, বললাম তুই আমারটাই পর। তো দেখো বন্ধুরা,
তো বন্ধুরা কালকে অনেক দূরে শুটিংয়ে যেতে হবে, আর অনেক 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 বেডিংপত্র লাগবে।
আমি পুরো হাঁপিয়ে গেছি রাত 10টার সময় বাড়ি এসে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে।
আজকে মানে একটু বড় টাইপের শ্যুট আছে, তো অনেক দূরে যেতে হবে গাড়িতে করে, সারা দিনটাই কালকে জার্নি হবে।
আমার শুতে শুতে 11:30 বেজে গেছিলো।
আমি জানি না কালকে তোমাদের কাছে কেমনভাবে ভিডিওটা দেবো, তো আমি খুব চেষ্টা করবো যে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দিতে পারি। তো উপর থেকে অনেক জামা প্যান্ট নিয়ে এসলাম, আবার নিচের শোকেসে যা আছে সেখান থেকে বার করে সব বেডিংপত্র গুছিয়ে নিই। তো চলো তোমরা দেখতে থাকো, বোনেরও আছে, ওরও গোছাতে হবে। তো সকাল 6টা থেকে শুরু, এখন প্রায় 10:30 মতো বেজে গেছে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমাকে করতে হবে কাজগুলো। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এবং আমাকে ভিডিও করতে আরও আগ্রহী করে তোলো। অনেক অনেক আশীর্বাদ করো যাতে অনেক বড় হতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।